নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। পার্থ টেস্টে ভারতের নাটকীয় দুরন্ত জয় পেয়েছি আমরা সকলেই জানি, কিন্তু যদি জিজ্ঞেস করা হয় যে পার্থ টেস্টের সেরা প্রাপ্তি কী, বিরাট কোহলির ফর্মে ফেরা, যশস্বী জয়সওয়ালের দুরন্ত সেঞ্চুরি, প্রশ্নের উত্তরটা কিন্তু না হবে। সবচেয়ে বড় কথা হলো, আমরা লোয়ার মিডল অর্ডারে একজন অলরাউন্ডারকে খুঁজে বেড়াচ্ছিলাম, রবিচন্দ্রন অশ্বিনকে, যিনি রিপ্লেস করতে পারবেন। পার্থ টেস্টে নীতিশ রেড্ডি কিন্তু রবিচন্দ্রন অশ্বিনের সেই জায়গাটা নিয়ে নিয়েছেন। রবীন্দ্র জাদেজা বা রবিচন্দ্রন অশ্বিন যে কাজটি করেছেন গত এক দশক ধরে জাতীয় দলের জার্সি গায়ে, সেই কাজটি কি আগামী দিনে ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ রেড্ডি করবেন? নীতিশ রেড্ডির সঙ্গে উঠে আসার সঙ্গে কিন্তু যুক্ত আছে কলকাতার এক কর্মকর্তার নাম, তার নাম জগমোহন ডালমিয়া। কিভাবে? হ্যাঁ, সেই রহস্যটাই আমরা ভাঙতে চাইছি। নীতিশ রেড্ডি 17-18 মরশুমে জুনিয়র পর্যায়ে সেরা ক্রিকেটার হয়েছিল বিসিসিআইয়ের বিচারে, আর এই পুরস্কারটা ছিল জগমোহন ডালমিয়ার নামে। অন্ধ্রপ্রদেশ থেকে তিনি প্রথম ক্রিকেটার যিনি বিসিসিআইয়ের পুরস্কার পেয়েছিলেন। তার ট্যালেন্ট বোঝাই যাচ্ছিল তখন থেকে। তিনি এই পুরস্কার পাওয়ার ক্ষেত্রে যেটা বড় ভূমিকা নিয়েছিলেন সেটা হচ্ছে বিজয় মার্চেন্ট ট্রফিতে তিনি 441 রানের একটা দুরন্ত ইনিংস খেলেছিলেন মিজোরামের বিরুদ্ধে। 400 রান করতে তিনি নিয়েছিলেন মাত্র 365টি বল। নীতিশ রেড্ডির প্রতিভা চিহ্নিত করতে পেরেছিলেন জাতীয় নির্বাচক MSK প্রসাদ। MSK প্রসাদ আজকে হয়তো নির্বাচক নেই, কিন্তু তার জহুরি চোখ মণিমুক্ত চিনতে ভুল করেনি। গত মরশুমে ISL হায়দ্রাবাদের হয়ে খেলে তিনি নজর কেড়েছেন, কিন্তু তার উঠে আসার কাহিনীটা কিন্তু খুব চমকপ্রদ। MSK প্রসাদের নজর পড়েছিলেন তিনি, তার একটা বড় ভূমিকা আছে, কিন্তু তার চেয়েও বড় ভূমিকা বোধহয় তার বাবার, কারণ ছেলেকে ক্রিকেটার বানাতে চাকরি ছেড়েছিলেন তিনি। বিশাখাপত্তনমের ছেলে নীতিশ রেড্ডি ভাইজাগ থেকে উঠে আসা প্রথম ক্রিকেটার যিনি ভারতীয় দলের জার্সি গায়ে খেলছেন। হিন্দুস্তান জিঙ্কে কাজ করতেন তার বাবা। তার বাবা ক্রিকেটের ভক্ত ছিলেন। 5 বছর বয়স থেকে তিনি গ্রুম করেছেন নীতিশকে ক্রিকেটার করে তোলার জন্য। 5 বছর বয়সে প্লাস্টিক ব্যাট হাতে তার ক্রিকেটের 22 গজে পদার্পণের শুরু। পাড়ার মাঠে প্রথমে প্লাস্টিক ব্যাট দিয়ে নীতিশের বাবা তাকে প্র্যাকটিস করাতেন। 10-11 বছর পর্যন্ত এইভাবেই চলেছে। 11 বছর বয়সে তাকে কৃষ্ণা রায়ের একাডেমিতে পাঠানো হয়েছিল।
কিন্তু এরপর হিন্দুস্তান জিঙ্ক রাজস্থানের উদয়পুরে তাকে ট্রান্সফার করে দেয়। কিন্তু চাকরি ছেড়ে দিয়েছিলেন নীতিশের বাবা ছেলের জন্য, কারণ উদয়পুরে ক্রিকেটের পরিকাঠামো অতটা ভালো ছিল না। তার যে আত্মত্যাগ, তিনি যে ছেলের প্রতি আস্থা রেখেছেন, সেটাই কিন্তু পার্থে ফিরিয়ে দিলেন নীতিশ। এবং তিনি দু ইনিংসেই কিন্তু চমৎকার ব্যাট করেছেন। একমাত্র ক্রিকেটার যিনি দু ইনিংসেই সফল। প্রথম ইনিংসে 41 এবং পরের ইনিংসে, দ্বিতীয় ইনিংসে তিনি 37 রান করেছেন, একটি উইকেটও পেয়েছেন চতুর্থ দিনে। ফলে নীতিশ আমাদের স্বপ্ন দেখাচ্ছে, যেটা রবিচন্দ্রন অশ্বিন করেছিলেন, রবীন্দ্র জাদেজা করেছিলেন বা তারও আগে কপিল দেব করতেন, সেই জায়গাটায় নীতিশ আসতে পারেন কিনা সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। নীতিশের সঙ্গে এই যে জগমোহন ডালমিয়ার পুরস্কার তাকে যে উজ্জীবিত করেছেন, সে কথাও তিনি আজকে অস্ট্রেলিয়ার মাটিতে বলেছিলেন। তাই জন্য নীতিশের উত্থানের সঙ্গে ভারতবর্ষের সর্বকালের সেরা অন্যতম কর্মকর্তার নামও কিন্তু জড়িয়ে রইল।